রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কুমড়ো বড়ি কিভাবে তৈরি করতে হয়, আমরা কিভাবে গ্রামের মানুষ কুমড়ো বড়ি তৈরি করি। এখানে আমি চাল কুমড়াটা কেটে নিচ্ছি। চাল কুমড়াটা ভালোভাবে ছিলে ভিতরের বীজগুলো বের করে পরিষ্কার করে নেব। এই তো এখানে আমার চাল কুমড়োগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার আমরা একটা টিনের ঝাঁঝরি নিয়ে চাল কুমড়োগুলোকে করে নেব। এই কাজটা আপনারা গ্রেটার দিয়েও করতে পারেন। দেখুন আমাদের চাল কুমড়োগুলো করা হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নেব। কুমড়ো বড়ি দেওয়ার জন্য চাকিতে আমরা মাসকালাইটা ভেঙে নিচ্ছি। মাসকালাইটা ভাঙা হয়ে গেলে পরিষ্কার করে নেব। দেখুন আমাদের মাসকালাইটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখানে আমরা ছয় থেকে সাত ঘন্টার জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখবো। ফিরে আসছি ছয় সাত ঘন্টা পর। দেখুন ডালটা আমাদের অলরেডি ভিজে গেছে। এখন পরিষ্কার একটা পাটের বস্তার উপর ডালগুলো নিয়ে ঘষে খোসাটা তুলে নেব। ডালটা ঠিক এভাবে ঘষা দেবেন, ঘষা দিলে ডালের খোসাটা উঠে যাবে। একটা বড় গামলার মধ্যে ডালটা নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক তেমনভাবে ধুয়ে নেবেন। এটা দেখে বুঝে নিতে হবে। ডালটা আমরা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডালটা আমরা শিলনোড়ায় বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। ডালটা আমাদের বাটা হয়ে গেছে। এই পর্যায়ে ডালটা আমরা খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আগে থেকে যে কুমড়োটা আমরা করে রেখেছিলাম, কুমড়োটা কিন্তু আমি অফ ক্যামেরায় ডালের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডালটা আমার খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এই পর্যায়ে চারুতে আমরা বড়িগুলো বসিয়ে নেব। আমি বড়িগুলো বসিয়ে নিচ্ছি।
পুরো বড়িটা আমরা চারোতে বসিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমরা তিন থেকে চার দিন কড়া রোদ্রে শুকিয়ে নেব। ফিরে আসছি তিন থেকে চার দিন পর। দেখুন বড়িগুলো কিন্তু আমার সব শুকিয়ে গেছে আর কি সুন্দর হয়েছে দেখুন। কুমড়ো বড়িগুলো কিন্তু আমার খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে দেখুন। আমাদের তৈরি হয়ে গেল মজাদার স্বাদের কুমড়ো বড়ি। মজাদার স্বাদের কুমড়ো বড়ি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার কুমড়ো বড়ির ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।